Good morning, good morning. কি গো, সকালবেলায় পেট মুতু মুতু করে খাওয়া হয়ে গেছে? তোমার মা তো ইঁদুর এনেছিল, আমি ইঁদুরটা ফেলে দিয়েছি, তোমরা খেতে? সোনা, সকালবেলায় কি খেয়েছো বলো তো সবাইকে? সকালবেলায় উঠে একটু দুধ খেয়েছো গরম গরম, এরপরে খাবে মাছ ভাত, তাই তো সোনা? তোমার কালো গোপাল, কালো গোপাল, সাদা গোপাল তো পেট মুটু করে খেয়েছে, বোঝাই যাচ্ছে, ওই জন্য এত ঘুম। ও সাদা গোপাল, সাদা গোপাল, সাদা গোপাল, বাবা কি ঘুম! সেই ভোরবেলা থেকে উঠে দুষ্টুমি। আমাদের পুচকুটা কই? ওদের পুচকু, ওদের মিচড়ি, আমাদের মিচড়ি কই? মিচড়ি সোনা, বাবা কি ঘুম! আর তোমার চোখে ঘুম নেই গোলু গোলু, কালো গোপাল, গোলু গোলু, তোমার ঘুম পাচ্ছে না? তোমরা উঠেছো কোথায়? বাবা, এটা দিয়ে পা দিয়ে এখান দিয়ে এখান দিয়ে আমার জামা কাপড়ের ওপর বসে থাকতে হবে তোদের? এটাই তোদের পছন্দের জায়গা? চল ঠিক আছে, তোদের জন্য সব কিছু মাপ, তোদের জন্য আমি সব কিছু মাপ করে দিলাম, ঠিক আছে? তোরা জামা কাপড়ের ওপরেই শুয়ে থাক, তোদের যখন ভালো লাগছে এখানে থাকতে এখানেই থাক। আমার সোনা, আমার সোনা, আমার সোনা বাবা, আমার সোনা বাবা, ঘুমো ঘুমো ঘুমো, সোনা, আমার সোনা, আমার মিচড়ি কই? মিচড়ি, মিচড়ি ঘুমিয়ে পড়েছে মিচড়ি। সোনা কোথায় উঠেছে দেখো, এখান থেকে চেয়ার দিয়ে এখান দিয়ে একদম উঠে পড়েছে। এত জায়গা থাকতে ওদের এখন এই উঁচুতে শোবে, উঁচুতে। চলো ঠিক আছে, এখানে আমার জামা কাপড়গুলো রাখা থাকে, এর মধ্যে গিয়ে শুয়েছে। খুব এখানে ভালো, তোদের শীত লাগবে না, এখানে হাওয়াও লাগবে না, এখানে ঘুমো। আমি একটু ভালো করে দিই, হ্যাঁ, তোদের গায়ে কাপড়টা, এটা কম্বলটা, বাহ, এরম করে দিয়ে দিই, আরও মজা পাবি, আরও মজা পাবি। এই দেখ, এই দেখ, দেখ না কি মজা লাগবে, কি মজা লাগবে এরম করে শুতে তোদের। হ্যাঁ, এই তো, এই তো তিনটে ফুল, তিনটে ফুল, সে দেখো কি মজা লাগছে না, কি মজা, বাহ বাহ। টাটা, ঘুমোবি, মা ডাকলে উঠবি না, তোর মা এসে হল্লা চিল্লা করবে, বলবে ওঠ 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 ওঠ, দেখ মুখে করে কি নিয়ে এসছি দেখ। সকালবেলায় দেখছি ইঁদুর নিয়ে এসছে, মনে হয় কোনো, হ্যাঁ ইঁদুর এনে এদের খেতে দিয়েছে, এরা খেলা করছে। এখনই তোর মা বাইরে গেছে, মুখে করে একটা প্লাস্টিক নিয়ে চলে আসবে। ঘুমো।
শান্তিতে ঘুমো, কোথাও শান্তি পাস না পাস আমার কাছে পাবি তোরা। শান্তিতে ঘুমো, কোনো ভয় নেই, আমি আছি।